দ্বিতীয় আরেকটা তাফসীর আমি দেখাচ্ছি, সেই তাফসীরটা বিশেষ করে সরকারি বেসরকারি প্রতিটা মাদ্রাসায় যে তাফসীরটা ক্লাসে পড়ানো হয়, তাফসীর জালালাইন, সেই তাফসীরের জালালাইনের খাসিয়া, এটা তাফসীরে সাফি বলা হয়। এটা পাঁচ ছয় খণ্ডের একটা কিতাব। এই কিতাবটা, এই কিতাব সূরা ফাতের, সূরা ফাতেরের একটু লক্ষ্য করুন আপনারা, আয়াত নম্বর ছয়। আমি সূরার নাম বললাম, আয়াতের নাম্বার বলতেছি, আপনাদের নোট রাখার দরকার আছে কিনা? বা নোট যদি নাও রাখেন সমস্যা নাই, কারণ আমাদের এখানে নোট হচ্ছে, হচ্ছে না, বেশ কিছু নোট হচ্ছে। সূরা ফাতিরের ছয় নম্বর আয়াত, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহার সূরা ফাতিরের ছয় নম্বর আয়াতে বললেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। রব্বুল আলামিন বলেন, আয় আমার বান্দারা, শয়তান তোমাদের শত্রু, বিদায় শয়তানকে বন্ধু বানাইও না, শত্রুই বানাও। শয়তান তোমাদের কি? শয়তানকে তোমরা বন্ধু বানাইও না, দুশ্মন হিসেবে রাখো। ফাত্তাখিযুহু আদুওয়া, আমার আল্লাহ বলে শয়তানকে আদুব রাখো, শত্রু হিসেবে রাখবা। খবরদার, শয়তানকে কি বানাবা না? কেন তো বন্ধু শয়তানকে বানাবেন না কেন? আল্লাহ কেন নিষেধ করছেন? আমার আল্লাহ কেন উত্তরও দিচ্ছেন? বলুন সুবহানাল্লাহ। কোন সূরা বললাম? ফাতির, কয় নাম্বার আয়াত? যেখানে আমার আল্লাহ বলেন, ইন্নামা ইয়াদউ হিসবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। এই ইবলিস শয়তান তার দলদের ডাকে, তার দলকে ডাকে কি করবার জন্য? লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, ওই ইবলিস শয়তানের দলেরাও যাতে ইবলিসের সঙ্গী হয়ে জাহান্নামী হয়ে যায়। বুঝেন, আল্লাহ বলেন ইবলিসকে তোমরা কি বানাইবা? শত্রু। কেন? ইবলিস তো জাহান্নামী, সে তার দলকেও জাহান্নামী বানাইবার জন্য নিয়ে যাবে। এই আয়াতের ব্যাখ্যা, এটা তো আয়াত শরীফ। এবার আসুন এই আয়াতের তাফসীরে ইমাম সাবি, সাবি তাফসীরের মধ্যে কত বড় মতবর একজন মুফাসসির, যারা আলেম এরাই বুঝবে, যার তাফসীরটা জালালাইনের হাশিয়ার মধ্যে স্থান পেয়েছে, এটা মামুলি নয়। পাঁচশো জন আলেম মিলে এটা হাসিয়াটা বানাইলেন। ইনারা বেশিরভাগ দেখা যাচ্ছে সাবির তাফসীর জালালাইনের হাসিয়ার হাসিয়ার মধ্যে দেখা যায়, আর উনি তাফসীর করতেছেন দেখে।
বলা হচ্ছে হাদিহিল আয়া, এ আয়াত নুজিলাত ফিল খাওয়ারিজ, এই আয়াতটি নাযিল হয়েছে খারেজিদের ব্যাপারে। কেন? আল্লাযীনা ইউহাররিফুনা তাবিলাল কিতাব ওয়াস সুন্নাহ। খারেজী মানে কারা? খারেজী বলা হয় যারা কোরআন এবং সুন্নাহ, কোরআন সুন্দর করে তেলাওয়াত করে, কিন্তু অর্থ অনুবাদ তাফসীর করতে গিয়ে ব্যাখ্যা উল্টা করে দেয়। খারেজী চিনার বড় আলামত কি? আমি বুখারী শরীফের পৃষ্ঠা নাম্বার দিচ্ছি আপনাদেরকে, বুখারী শরীফের একটা ইবারত দেখাচ্ছি, লক্ষ্য করুন। বর্তমান খারেজী কারা চিনার জন্য আপনি বুখারী শরীফ উল্টাইলে বুঝবেন সেটা কি। লক্ষ্য করুন, আমি বুখারী শরীফ আপনার খণ্ড, বিশেষ করে আরবি যেটা বুখারী, বাংলা উল্টাইয়েন না, মূল বুখারীর মূল বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড এক হাজার চব্বিশ নম্বর পৃষ্ঠা। হ্যাঁ মুরব্বী ইনাদের ওনাকে একটু এদিকে নিয়ে আসে, হ্যাঁ মুরব্বীকে এদিকে চেয়ার একটু বসে। আচ্ছা একটু লক্ষ্য করুন, দরকার যারা যেখানে আজকে একটু ঘন্টা দেড় ঘন্টা একটু কষ্ট করুন, অসুবিধা হবে, একটু কান লাগাই শুনুন। কি বলতেছিলাম? কোন শরীফ?
বুখারী শরীফ মূল
মূল কিতাব, কত নম্বর খণ্ড? মনে রাখেন, আমরা বুখারী পড়েছি মাস্টার সেকেন্ড ইয়ার উঠে, মাস্টার ফার্স্ট ইয়ারও আমাদেরকে বুখারী পড়াই নাই। বুখারী পড়ার জন্য যোগ্যতা লাগে, হেটাম লাগে, হেটাম। কথা বোঝা যায়? এই বুখারী আমাদেরকে পড়াইলেন কোন ক্লাসে?
Master second year.
এখন বুখারী উল্টাই কে যে মাদ্রাসার বারান্দায়ও যায়নি, এরকম আছে কিনা? আজকে এটার কারণে মানুষ জাহান্নামের পথে যাচ্ছে গা। এবার শুনুন, বুখারী শরীফ কত নম্বর খণ্ড বললাম?
দ্বিতীয় নম্বর
দ্বিতীয় পৃষ্ঠা দিলাম কত?
এক হাজার চব্বিশ।
এক হাজার চব্বিশ। সেই কিতাবে একটা অধ্যায় আছে, বাবু কিতালিল খাওয়ারিজে ওয়াল মুলহিদিন বাদা ইকামাতিল হুজ্জা। একটা অধ্যায় বুখারী শরীফের একটা চ্যাপ্টারের নাম। অর্থাৎ খারেজী যারা মুলহিদিন, নাস্তিক, মুলহিদ বলা হয় নাস্তিককে, খারেজিরা বড় নাস্তিক, আহলে হাদিসেরা বড় নাস্তিক, শিয়ারা বড় নাস্তিক। এদেরকে ইমাম বুখারী মুলহিদ বলেছে। আর আমার আলা হযরত বলেন, মুলহিদোঁ সে ক্যা মুরুবত কিজিয়ে, মুলহিদোঁ সে ক্যা মুরুবত
কিজিয়ে,
গৌসে আজম আপসে ফরিয়াদ হ্যায়, জিন্দা ফিরিয়ে পাক মিল্লাত কিজিয়ে, মুলহিদোঁ সে ক্যা মুরুবত কিজিয়ে। বলে যারা নাস্তিক এদের সাথে কি ভালো আচরণ করব, ভালো আচরণ করার দরকার নাই। এখানে ইমাম বুখারী অধ্যায় করেছেন খারেজী এবং নাস্তিকদের হত্যা করার অধ্যায়। এদেরকে কতল করা ওয়াজিব। ইসলামী হুকুমত থাকলে কতল করা ওয়াজিব হতো। আমাদের দেশে যদি আমরা মুসলমান বেশি, হুকুমত তো ইসলামী না, সংসদ ইসলামী নয়, আইন কোডের ইসলামী নয়, যার কারণে এই দেশে খারেজী নবীর শানে যারা বিয়াদবি করছে, এখানে যেখানে সেখানে ঘোরাঘুরি করার সুযোগ পাচ্ছে ইসলামী হুকুমত নাই বিদায়। নতুবা ইসলামী হুকুমত থাকলে, ফারুক আজমের শাসন থাকলে অনেক আগে শরীর থেকে মাথা পড়ে যেত, এক নম্বর সব হিসাবেরটা চল পড়ে যেত। কেন জানেন? তার বই আমি দেখাবো ইনশাআল্লাহ, আনছি। কত বড় বেয়াদবি করছে বইয়ে, অনেক আগে তার মাথা যেত গা, ইসলামী হুকুমত থাকলে। একটু লক্ষ্য করুন, সেই কিতাবে বুখারী শরীফে একটু লক্ষ্য করুন, খারেজিদের আলামত দিয়েছেন। তো খারেজি চিনবেন কিভাবে? তার মাথায় তো টুপি আছে, পাগড়ি আছে, মুখে তো দাঁড়িয়ে আছে, নামাজ তো পড়ে, সে তো কোরআন সুন্নাহর কথা বলছে, সে যে খারেজি আপনি চিনবেন কিভাবে? চিনার দরকার আছে না? আছে। বুখারী শরীফ থেকে খারেজি চিনেন। এই ওয়াহাবিদের আগের নাম খারেজি, ওহাবিদের আগের নাম কি? সেজন্য আমরা ওই মাদ্রাসাকে কি বলি? খারেজি মাদ্রাসা বলি। কথা বোঝা যায়? দেখেন বলা হচ্ছে মা কান আল্লাহু লিয়ুদিল্লা কওমান বাদা ইদ হাদাহুম হাত্তা ইউবাইয়িন লাহুম মা ইয়াত্তাকুন। এই আয়াতের তাফসীর করতে গিয়ে ইমাম বুখারী বুখারী শরীফের মধ্যে তাফসীর করতেছেন, ওয়া কানা ইবনু উমর ইয়ারাহুম শারারা খালকিল্লাহ ওয়া ক্বালা ইন্নাহুম ইনতালিকু ইলা আয়াতিন নুজিলাত ফিল কুফার ফাজআলাহু ফাজআলুহা আলাল মুমিনিন। এই খারেজিদের চেনার হযরতে ফারুক আজমের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর এই খারেজিদেরকে পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ নিকৃষ্ট মনে করতেন, বদকার, নিকৃষ্ট, একেবারে ফালতু। কি কারা? খারেজিরা। তো কেন কেন ফারুক আজমের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর খারেজিদেরকে এভাবে খারাপ কেন মনে করতেন? মনে করার কারণ হলো ইন্নাহুম ইনতালিকু ইলা আয়াতিন নুজিলাত ফিল কুফার। খারেজী চিনার বড় একটা আলামত হলো কোরআনে পাকে যে সমস্ত আয়াত কাফের শানে নাজিল হলো, মূর্তির শানে, মুশরিকদের ব্যাপারে কোরআন শরীফে যে সমস্ত আয়াত নাজিল হলো, এই খারেজিরা আয়াতগুলো মুমিনের সাথে লাগাই দেয়। আপনারা বুঝেন নাই? নাজিল করেছেন আল্লাহ কাফেরদের শানে। একটু লক্ষ্য করুন, কোরআনে পাকে যে সমস্ত আয়াত কাফের ব্যাপারে নাজিল হয়েছে, যে সমস্ত আয়াত মুশরিকের ব্যাপারে নাজিল হয়েছে, যে সমস্ত আয়াত মূর্তির ব্যাপারে নাজিল হয়েছে, এই খারেজিরা আল্লাহর ওলির শানে লাগাই দেয়। লাভ ক্ষতি করতে পারবে না, কিয়ামতের ময়দানে সুপারিশ করতে পারবে না। আয়াত কার? মূর্তির, মূর্তির।
মূর্তির বিপক্ষে, মূর্তির,
আরে এই আয়াতগুলো লাগাই দেয় কার শানে?
আল্লাহর ওলির শানে, নবী ওলির শানে।
নবী ওলির শানে। এগুলা কাদের আলামত? আর একটু জোরে বলেন না।
খারেজি।
আয়াত নাজিল হয়েছে কাফেরদের।
সাল্লি আলা।
حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي.